Good morning, good morning, good morning. আজকে তুমি ভাত খাবে? আজকে তুমি ভাত খাবে তো? আজকে তুমি ভাত খাবে? হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে আজকে? আজকে ভাত খাবে তুমি? কতটা ভাত খাবে? অনেকটা খাবে? অনেকটা ভাত খেয়ে নেবে? হ্যাঁ হ্যাঁ, আর কি খাবে? মাছ খাবে? মাছ। শোনো, গুড মর্নিং, গুড মর্নিং। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের অন্নপ্রাশনের আগের দিন কীরকম প্রস্তুতির কাজ শুরু হয়েছে সেই সব বিষয়ে। আর এটা হচ্ছে অন্নপ্রাশনের ব্লগ। অন্নপ্রাশনের দিন সকাল থেকেই মানুষজনের আসা শুরু হয়ে গিয়েছিল। আর কি কি প্রস্তুতি হয়েছে, কেমন কি সাজ হয়েছিল, সেই সব বিষয়ে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে এসেছে অন্নপ্রাশনের খাবার। এই যে অন্নপ্রাশনের মুখে ভাত খাওয়ানোর জন্য বসে পড়েছে সবাই। সময় যে জলের মতো পেরিয়ে যাচ্ছে সেটা একটু ভেবে চিন্তা না করলে কিন্তু বোঝাই যায় না। যখনই ভাবি তখনই মনে হয় এই তো কিছুদিন আগের কথা, এই তো কদিন হলো, আর এখনই ছয় মাস হয়ে গেল।
বই ধরেছে, বই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই তো। ও!
অন্নপ্রাশনের জন্য যেসব জামা কেনা হয়েছিল কোনোটা বা সাইজে অনেক বড় হয়ে গিয়েছে, কোনোটা বা অনেক ছোট হয়ে গিয়েছে, যেটা পরে বেশিক্ষণ থাকতে চাইছে না, গায়ের মধ্যে টাইট হচ্ছে। তো সেই কারণের জন্যই একটু পরিয়ে ছবি তুলে আবার নর্মাল জামা পরিয়ে নেওয়া হয়েছিল। এই যে যারা গান করছে তারা কিন্তু সেই বোলপুর শান্তিনিকেতন থেকে এসছে।
এরা কোথাকার গো?
মুখে ভাত আর আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া দুটো একদিনেই করেছিলাম, ওই জন্য একটু প্রবলেমের মধ্যেই পড়তে হয়েছিল, কারণ বাকি মানুষজনের খাওয়া দাওয়া শেষ করতে করতে বিকেল হয়ে গিয়েছিল। তো সে কারণে একটু ঝামেলার মধ্যে দিয়েই গিয়েছিলাম, তাও সব কিছু ভালোভাবেই পেরিয়ে গিয়েছে। যেই খাবারটা বাচ্চা খায়, মানে যেটা দিয়ে অন্নপ্রাশনের মুখে ভাত করানো হয়, সেই খাবারটাই মাকে খেতে হয়, এরকম নাকি নিয়ম আছে। তাই আমি খেয়েছিলাম এই খাবারটা। আর প্যান্ডেলে কী খাবার হয়েছিল সেসব কিন্তু আমি জানিই না কি হয়েছিল। এইসব ক্লিপসগুলো নিয়েছিলাম সবাই চলে যাওয়ার পরে। বিকেল হয়ে গিয়েছে, সব মানুষজন প্রায় চলে গিয়েছে, হয়তো খুব কমজনই সেই টাইমে ছিল। একদম বিকেলের দিকে এইসব ক্লিপসগুলো একটু তুলে রেখেছিলাম, কারণ তার আগে দেখার সময়ই হয়নি যে কীরকম ডেকোরেশন হয়েছে, কোথায় কী সাজানো হয়েছে, সেসব দেখার একটুও সময় হয়নি। ইনি হলেন আমার মেকআপ আর্টিস্ট। ওই দিন আমাকে ইনিই সাজিয়েছিলেন, খুব সুন্দর সাজিয়েছিলেন। বাঁকুড়া বা বাঁকুড়ার আশেপাশে যারা থাকেন তারা কিন্তু এনাকে যে স্পেশাল ডেতে বুক করতে পারেন, খুবই ভালো সাজিয়েছে। এই হলো অন্নপ্রাশনের পুরো দিনের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you. আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।